ফুটবল ঈশ্বর দিয়াগো ম্যারাডোনার পঁয়ষট্টিতম জন্মদিন আজ। ছিয়াশির বিশ্বকাপে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন বানিয়ে পেয়েছেন অমরত্ব। ক্যারিয়ারে অসংখ্য বিতর্ক সঙ্গী হলেও তার করা হ্যান্ড অব গড O goal of the century আজও ফুটবল বিশ্বে talk of the town. Maradona বুঝিয়েছেন, গ্রেটনেস মানে শুধুই পাওয়া নয়, বরং ইতিহাস বদলে নতুন করে লেখা।
রেকর্ড বইয়ের হিসাব নিকাশে হয়তো তার নামটা কখনোই পাওয়া যাবে না উপরের দিকে, তবে পরিসংখ্যান দিয়ে যে শ্রেষ্ঠত্ব বিচার করা যায় না সেটা প্রমাণ করেছিলেন দিয়াগো ম্যারাডোনা। এই কিংবদন্তির গল্পটা সংখ্যা নয়, বরং সময়। সময়ের প্রেক্ষাপটে একজন মানুষ কি ছিলেন, তার প্রভাব কতখানি ছড়িয়েছিল, সেটা দিয়েই লেখা হয় কিংবদন্তি। আর সেই প্রভাবেই ম্যারাডোনা ছিলেন এক যুগের প্রতিচ্ছবি। কোনো ডিফেন্স লাইনকে একাই বিধ্বস্ত করা, কোনো এক মিড টেবিল ক্লাবকে চ্যাম্পিয়ন বানানো, যার বিপক্ষে খেলা মানে ছিল এক ধরনের আতঙ্ক। সেই একক ভয় কখনো পরিসংখ্যান দিয়ে বিচার করা যায় না। সেই ম্যারাডোনার আজ পঁয়ষট্টিতম জন্মদিন। মাত্র ষোলো বছর বয়সে জাতীয় দলে সুযোগ পান ম্যারাডোনা। উনিশশো উনআশি সালে আর্জেন্টিনা যুব দলকে জেতান বিশ্বকাপ। তবে তার মহাকাব্য রচিত হয় উনিশশো ছিয়াশি সালের মেক্সিকো বিশ্বকাপে, যেখানে গোল অব the সেঞ্চুরির উপহার দেন ফুটবল বিশ্বকে। ম্যারাডোনার একটি গোলকে বলা হয় হ্যান্ড অব গড, কিন্তু পরের চল্লিশ গজে ড্রিবল করা গোলই প্রমাণ করেন বিতর্ক নয়, সেটা ছিল ঈশ্বরের বিচার। প্রায় একক নৈপুণ্যে এবং দুর্দান্ত নেতৃত্বে আর্জেন্টিনাকে দ্বিতীয়বার বিশ্ব চ্যাম্পিয়নের শিরোপা এনে দেন ম্যারাডোনা, যা তাকে ফুটবল ইতিহাসে অমর করে রাখে। জাতীয় দলের পাশাপাশি ক্লাব ফুটবলেও তিনি ছিলেন অপ্রতিরোধ্য। উনিশশো চুরাশি সালে নেপোলির একটা সংবাদ সম্মেলনে হাজির হয়ে বাইশ বছর বয়সের ম্যারাডোনার প্রথম কথা ছিল, আমি এখানে ইতিহাস লিখতে এসেছি। তার জাদুকরী ছোঁয়ায় বদলে যায় ইতালির সাধারণ এক ক্লাব। নাপোলিকে তিনি আশির দশকে দুটি লিগ শিরোপার পাশাপাশি জেতান একটি ইউরোপিয়ান কাপ। এরপরই হয়ে ওঠেন ওই শহরের অবিসংবাদিত কিংবদন্তি। তবে তার বর্ণাঢ্য কেরিয়ার ছিল বিতর্কেও ভরা। খেলেছেন মাত্র দুটি বড় ক্লাবে। ক্যারিয়ারে ট্রফির সংখ্যা অনেক কম। ইনজুরি ও ব্যক্তিগত বিতর্ক থাকলেও তিনি ফুটবল ঈশ্বর। কারণ তিনি বুঝিয়েছেন, গ্রেটনেস মানে শুধু তুমি কি পেলে তা নয়, গ্রেটনেস মানে তুমি কি বদলালে। Riyan Rafti, Jamuna sports.